দুই শতাধিক উদ্ধারকৃত কুকুর আর তিন শতাধিক স্বেচ্ছাসেবক এ নিয়েই বিয়ে সম্পন্ন করলেন চীনের এক দম্পতি। কুকুরের আশ্রয় কেন্দ্রে এ ব্যতিক্রমী বিয়ের অনুষ্ঠানে প্রণয়ের বিয়ে করেন ইয়াং ও চাও। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। একত্রিশ বছর বয়সী ইয়াং উত্তর চীনের তিয়ানজিন শহরের বাসিন্দা। বর্তমানে তিনি ওই কুকুর আশ্রয় কেন্দ্রের পরিচালনায় আছেন। একসময় তিনি এক ধনী ব্যবসায়ী ছিলেন। তার সম্পদের পরিমাণ ছিল চোদ্দ লাখ মার্কিন ডলারেরও বেশি। কিন্তু মহামারীর সময় লকডাউনের কারণে তার ব্যবসা ধসে পড়ে। দেনা ও কর্মীদের বেতন মেটাতে গিয়ে তাকে নিজের বাড়ি ও দুটি গাড়ি সহ প্রায় সবকিছুই বিক্রি করতে হয়। এরপর তিনি মন দেন কুকুর উদ্ধারের কাজে। ছোটবেলায় তিনি পাঁচটি পোষা কুকুরছানাকে অসুস্থতার কারণে হারিয়েছিলেন। সেই কষ্ট তার মনে গভীর প্রভাব ফেলেছিল। ইয়াং বলেন, সে সময় আমার পকেটে মাত্র তেইশ ইউয়ান ছিল, যা ছিল আশ্রয় কেন্দ্রের জন্যই বরাদ্দ। এরপর তিনি মানুষের কাছে সাহায্য চেয়েছেন এবং স্বেচ্ছাসেবক নিয়োগ শুরু করেন। দুই হাজার বাইশ সালে চাও নামের এক তরুণী স্বেচ্ছাসেবক হিসেবে এ আশ্রয় কেন্দ্রে যোগ দেন। তখন তিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন। চাও কুকুরদের প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং নিজের খণ্ডকালীন উপার্জনের সবটাই কুকুরের খাবার কিনতে দান করেন। একসময় কাজ করতে করতে ইয়াং ও চাও ঘনিষ্ঠ হয়ে পড়েন। এরপর তাদের মধ্যে প্রেম হয় এবং তারা বিয়ের সিদ্ধান্ত নেন। বিয়ের জন্য ইয়াং চেয়েছিলেন আশ্রয়কেন্দ্রের কুকুরদের সামনেই হোক অনুষ্ঠান, কারণ এই প্রাণীগুলোর উপস্থিতিই তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। চাও এতে একমত হন। সোশ্যাল মিডিয়ায় অনেকে এই দম্পতির প্রশংসা করছেন।